নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গোকুল পিঠে। গোকুল পিঠে বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে প্রথমে নুন, একটু তেল, চিনি দিয়ে ময়েম করে নেব। এবার ভালো করে ময়েম করে নেব। আর এখানে ক্ষীরটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় তৈরি হয়ে গেছে। ক্ষীরের রেসিপি তো আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আজকে ক্ষীর দিয়ে গোকুল পিঠে বানাবো। ভালো করে ময়েম করে নেব। তারপরে জল দিয়ে যেরকম করে ময়দা মাখাই সেরকম করে ময়দাটা আগে মাখিয়ে নেব। আমার ময়েম করা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব। একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার একটুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেব। এবার এখান থেকে একটা করে ডো কেটে নেব, বেলে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ওইদিকে গ্যাসে একটা প্যাকেট দুধ কেটে দিয়ে দিলাম ঘন হতে। ক্ষীরের কড়াইটাতেই দিয়ে দিলাম ঘন করার জন্য দুধটা। আমি বড় বড় করে কেটে নেব। এবার হাতের সাহায্যে এরকম করে নেব, তারপর একটু বেলে নেব। খুব মোটাও করব না আর খুব পাতলাও করব না, এরকম একটা বেলে নিয়েছি। এরপর এরকম একটা গ্লাস নিয়েছি, আমি গোল গোল করে কেটে নেব। এরকম গোল গোল করে কাটলে একই সাইজের হয়। একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। একটা প্লেটের মধ্যে প্রথমে তুলে রাখবো।
একইভাবে সবগুলোই বেলে নেব, একইভাবে আবারও কেটে নেব, আবারও তুলে রাখবো। আমি সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পুর ভরবো। প্রথমে একটা দিয়েছি, তারপর এটা দিয়ে দেব ক্ষীরটা। ক্ষীরটা দেওয়ার পরে আমি আরেকটা নিয়ে এরকম করে চাপা দিয়ে দেব। এবার সাইড থেকে মুড়ে দেব, এরকম করে দিলাম। এবার একটু ডিজাইন করে নেব। একটা গোকুল পিঠে গড়া হয়ে গেছে। এরকম করে সব প্রত্যেকটা করে নেব। আরেকটা করে দেখাচ্ছি। এখানে প্রথমে একটা নিলাম, এরপর ক্ষীর দিয়ে দেব ওর মধ্যে ভেতরে, তারপর এর উপর আরেকটা দিয়ে দেব। বেশ ভালো করে মুড়িয়ে নেব। আগে মুড়িয়ে নেব ঠিক করে, যাতে খুলে না যায়। এরপর আবার একটু করে এরকম করে হাতের সাহায্যে ডিজাইন করে দেব। দেখো বন্ধুরা, হয়ে গেছে। একইভাবে সবগুলোই করে নেব। প্রথমে মুড়ে নিলাম, এরপর এরকম করে ডিজাইন করে দেব। গোকুল পিঠে আমার রেডি হয়ে গেছে। আমার কতকগুলো গড়া হয়ে গেছে। এরপর তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে ভাজতে হবে যেন ভালোভাবে পিঠেটা ভাজা যায়।
এক পিঠ ভাজা হয়ে গেছে, ফুলে উঠেছে। এরপর আরেক পিঠ উল্টে দেব। আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টে দিলাম, আবারও হতে দেব। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আবারও একইভাবে সবগুলোই ভেজে নেব। আবারও ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব গোকুল পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেব। এবার দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দেব। চিনি দিলাম। দুধটা ঘন হয়ে গেছিল, মিশিয়ে নিলাম। চিনি দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন। এবার আমি দুধের মধ্যে পিঠেগুলো সব দিয়ে দেব, গোকুল পিঠেগুলো। পিঠেগুলো দেওয়ার পরে সব ভালো করে একটু ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে। এই সময় এলাচের বীজ থেতো করে নিয়েছিলাম, এর মধ্যে একটু দিয়ে দেব। আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে গোকুল পিঠে। আমি এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, গোকুল পিঠে রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।